আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে নোটিশটি পাবলিশড হয়েছে সেই নোটিশটি তো ওয়েবসাইটে দেখতে পাচ্ছি না, এই নোটিশটি তো ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। তাহলে এই নোটিশটি কি সত্য নাকি ভুয়া? এই নোটিশ অনুযায়ী কি আদৌ ২ তারিখে পরীক্ষা হবে? ঠিক এই প্রশ্নটি আপনাদের, যে এই নোটিশটি তো ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, ওয়েবসাইটে তো এই নোটিশটি নেই, তাহলে এই নোটিশটি কি আদৌ সত্য, পরীক্ষা কি হবে? বারবার বারবার এই প্রশ্নটি করছেন। দেখুন, যারা এই প্রশ্নটি করছেন আমি তাদেরকে বলছি যে আপনারা যদি একদম অথেন্টিক অফিসিয়াল নোটিশের জন্যই অপেক্ষা করেন, তাহলে বলুন এই যে আপডেট যারা দেয় তাদের কাজটা কি? তাদের কাজটা আসলে কি? তাদের ভূমিকার তো কোনো দরকার নেই, তাই না? আপনারা যদি আপডেট দাতাদের বিশ্বাস এবং ভরসাই না করতে পারেন এবং তাদের আপডেট পেয়ে যদি আপনার পড়াশোনায় মন না বসে, বরং আপনাদের মনে হয় যে তারা বিভ্রান্ত তৈরি করছে আপনাদের মধ্যে, তাহলে কেন কেন আপডেট খোঁজা বলুন তো? তাহলে কেন আপনারা আপডেট দেখতে যাবেন? দেখুন, এই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, আমি যদি দেখাই, এই নোটিশটি কিন্তু শুধু এক দুই জায়গায় প্রকাশিত হয়নি, এই নোটিশটি কিন্তু একজন কর্মকর্তা কর্তৃক অথেন্টিক একটা নিউজ, যেটা দেখুন জাকির স্যার, সাইদুল স্যার, বিদ্যাবাড়ির মতো একটি পেজ, এছাড়াও P2A, এছাড়াও প্রত্যেকটা পেজ যারা আপনাদের এই চাকরির পথে সবচেয়ে বড় সহযোগী, যারা সর্বদা আপনাদেরকে সাহায্য করছে, অথচ আপনারা তাদেরকে এসে গালি দিবেন। আচ্ছা, এই তাদেরকে গালি দিয়ে কি আদৌ আপনাদের কোনো লাভ আছে বলুন তো? মানে আমার এই বিষয়টি এখনও বোধগম্য হচ্ছে না যে এত কিছু পাওয়ার পরেও আপনারা কারা রয়েছেন যারা সন্দেহ প্রকাশ করছেন, একদম অফিসিয়াল নোটিশের জন্য অপেক্ষা করছেন। যদি আপনাদের এতই অফিসিয়াল নোটিশের দরকার হয় তাহলে বলবো আপনারা অফিসিয়াল নোটিশ আসলেই পড়তে বসেন, এখনও আপনাদের পড়তে বসার দরকার নেই, কারণ আপনারা তো অফিসিয়াল নোটিশ ছাড়া বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না, তাই না? সুতরাং একটা কথাই বলবো, সন্দেহ দূর করুন, পড়তে বসুন, এটাতে অনেক অনেক বেশি ভালো হবে। কিন্তু যদি কোনোভাবে পরীক্ষা পিছিয়ে যায় বা পরীক্ষা না হয়, এটাতে তো আপনাদের ক্ষতি নাই, তাই না?
শুধু শুধু নিজের সময়টা নষ্ট করবেন না। অল্প সময় রয়েছে, মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আমাদের এই যে মাত্র ৩০ টাকার ব্যাচে ভর্তি হয়ে আপনারা exam দিতে পারেন। দেখুন, অনেকেই এখানে বলতে পারেন যে না, এই কয়দিনে আমি আর কি হবে, আমার আর কি হবে, তাই না? বলবো এই কয়দিনে অনেক কিছু হতে পারে, ভাগ্য পরিবর্তন হতে পারে এই কয়দিনে। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, পরিশ্রমের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। সুতরাং পরিশ্রম করুন। একটা কথাই বলবো, এই ৭ দিন পরিশ্রম করলে হয়তো বা primary আপনার হবে না, কিন্তু আপনি যে পড়াশোনাটা করবেন সেটা কিন্তু আপনার আবার নিবন্ধন আসছে সামনে, নিবন্ধনে কাজে লাগবে। সুতরাং একটা কথাই বলবো যে ক্ষতি কিন্তু নেই, পড়াশোনা করতে থাকুন। আর হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের আবার এককালীন একটা কোর্স রয়েছে, একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস, তাও আবার সকল সাবজেক্টে, যা কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা। সুতরাং জাস্ট এইটুকুই বলবো যে আপনারা চাইলে আমাদের এককালীন কোর্সে ভর্তি হয়ে এখন থেকেই শুরু করতে পারেন নতুন করে, বাট হাল ছেড়ে দেবেন না। একটা কথাই বলবো, পরীক্ষা হবে ইনশাল্লাহ, পড়াশোনা করতে থাকুন। এখন দেশের পরিস্থিতি যদি ভিন্ন কিছু বলে, দেশের পরিস্থিতি যদি একদমই খারাপ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে পরীক্ষা পিছানো হতে পারে, কিন্তু সেটার পসিবিলিটি কিন্তু এখন একদমই কম। 99% পরীক্ষা হবে এবং 1% পরীক্ষা পিছিয়ে যাবে। এরপরেও যদি সন্দেহ রাখেন তাহলে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। সুতরাং পড়াশোনা করুন। ধন্যবাদ সবাইকে।